নমস্কার সকল দর্শক বন্ধুদের আরও একটা নতুন ভিডিওতে স্বাগত জানাই। আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম আপনাদের সকলেরই অত্যন্ত জানার ইচ্ছা যে এই যে মিরাকুলান বা ট্রাইকন্টানল 0.05% EC, এটা কি কাজে লাগে এবং কেন ব্যবহার করা হয়। আসলে আমরা যারা ছাদে বাগান করি তারা গাছে বেশ কিছু ভিটামিন ইউজ করে থাকি। এই সমস্ত ভিটামিনগুলোর মধ্যে যেটা সবথেকে বেশি অ্যাভেলেবেল এবং সর্বত্রই পাওয়া যায়, এছাড়া দামেও মোটামুটিভাবে অনেকটাই কম, সেটা হচ্ছে মিরাকুলান। এটা একটা প্লান্ট গ্রোথ রেগুলেটর। আপনারা এখানে দেখতে পাচ্ছেন বড় বড় করে লেখা আছে প্লান্ট গ্রোথ রেগুলেটর। এটা আসলে যখন আমরা গাছ রোপণ করি এবং দেখি যে দীর্ঘদিন যাবৎ গাছটার বৃদ্ধি হচ্ছে না অনেক খাবার দেওয়ার পরেও, তখন আমরা এগুলো ব্যবহার করতে পারি। এছাড়া আমরা যারা ছাদ বাগানে এই সমস্ত ফুলের গাছ করি তারা অনেক সময় প্রচুর পরিমাণে ফুল আনতে ডাল পিঞ্চ করার পরে যখন আমরা গাছে খাবার দিই তারপরে আমরা এই প্লান্ট গ্রোথ রেগুলেটর ব্যবহার করে থাকি। এই প্লান্ট গ্রোথ রেগুলেটর বা পিজিআর বিভিন্ন ভ্যারাইটির হয়ে থাকে এবং বিভিন্ন কোম্পানির হয়ে থাকে। তবে এই যে মিরাকুলান যেটা দেখতে পাচ্ছেন এটা বহুদিন যাবৎ আমি ব্যবহার করি এবং আপনাদেরও দেখাই। তো এইটা হচ্ছে যেটা সবচেয়ে ভালো, সেটা হচ্ছে এটা দামে অনেকটাই সস্তা। মোটামুটিভাবে এরকম একটা এই যে দেখতে পাচ্ছেন এখানে লেখাই আছে এই যে 100 ml, এই 100 ml এর একটা প্যাকেট মোটামুটিভাবে এখন বাজারে কিনতে গেলে 70 থেকে 80 টাকার মধ্যে হয়ে যাবে। তো এই ধরনের আপনারা এগুলো ব্যবহার করতে পারেন। এটা মেন যেটা কাজ হয় সেটা হচ্ছে যখন গাছে ফুল আসে, ফুল আসার ঠিক আগের মুহূর্তে এটা স্প্রে দিলে ফুলের সংখ্যা অনেক বাড়ে এবং গাছে ফুল ঝরার পরে যখন ফল গাছে গুটি তৈরি হয়, ছোট ছোট আকৃতির গুটি, তখন এটা স্প্রে করলে এরকমভাবে প্রচুর পরিমাণে কিন্তু ফল গাছে ধরবে। এই পিজিআর স্প্রে করলেই কিন্তু এই ফল ধরবে এবং খুব ভালো রেজাল্ট কিন্তু আপনারা পাবেন। আপনারা সবজি গাছের ক্ষেত্রে ব্যবহার করতে পারেন, আবার ফল গাছের ক্ষেত্রে। যখন এরকম সাইজের গুটি হবে ঠিক সেই মুহূর্তে পিজিআর আপনারা একবার স্প্রে করে দিলেই এগুলো কিন্তু দাঁড়িয়ে যাবে এবং আস্তে আস্তে ফল যখন বড় হবে তখন দুবার কি তিনবার স্প্রে করলেও খুব ভালো রেজাল্ট কিন্তু আপনারা পাবেন। তো এই ছিল আজকের ভিডিও এই পিজিআর বা প্লান্ট গ্রোথ রেগুলেটর নিয়ে মিরাকুলান। এটা ডও কোম্পানির একটা প্রোডাক্ট। আপনারা যে কোনো নার্সারিতে যেখানে এই সমস্ত উপাদান বিক্রি হয় সেখানে যে কোনো দোকানেই পেয়ে যাবেন। তো সকলে ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।